Bangladesh এর যে জায়গাটাকে বলা হয় পাহাড়, ঝর্ণা আর প্রকৃতির স্বর্গ, আজ আমরা যাচ্ছি সেই খাগড়াছড়িতে। যদি ভিডিওটা স্কিপ করেন তাহলে দেশের সবচেয়ে সুন্দর ভিউগুলো মিস করবেন আপনি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এন্ড অনেকদিন পর আমরা একটা লং ট্যুরে যাচ্ছি। এন্ড আজকে যাচ্ছি যে খাগড়াছড়ি যতগুলো সুন্দর স্পট আছে সবগুলো ঘুরে আপনাদের দেখাবো। এন্ড যারা ভিডিওটি ফুল দেখবেন না তারা অবশ্যই মিস করবেন। এখন বর্তমানে গাইজ আমরা আছি যে যে খাগড়াছড়ি যাওয়ার পথে আপনারা একটা চা বাগান পাবেন। এখন এটার ভিউটা অনেক সুন্দর, আপনারা দেখতেছেন যে চারপাশে পুরো চা বাগানে ভর্তি। এবং আপনারা ফুল ভিউটা দেখবেন এন্ড সিনেমাটিক ভিউ এনজয় করুন। আমাদের পুরো অবস্থাই খারাপ, পুরো জার্নিটা প্রায় চার থেকে পাঁচ ঘন্টা শেষ, তারপরে এখন আসতে পারি নাই। এখন সম্ভবত গায়ে দাঁড়াইছে। আমরা এখন যে জায়গাটিতে রয়েছি এটি হচ্ছে খাগড়াছড়ি হর্টিকালচারাল পার্ক। আপনারা যদি আসেন দেখতে পারবেন। এরপর মনে হয় আমরা আলুটিলা যাবো এবং এখানে আশেপাশে অনেক ফুল গাছ আছে এবং এখান থেকে অনেক সুন্দর ভিউ দেখা যায়, যা, যা আপনারা সিনেমাটিক ভিউজে দেখতে পাবেন। এন্ড আপনারা সিনেমাটিক ভিউজ এনজয় করুন।
আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যা। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজের।
আমরা এখন বর্তমানে আছি, পিছনে দেখতেছেন যে রিছাং ঝর্ণা এবং এটি খাগড়াছড়িতে অবস্থিত। এবং এই খাগড়াছড়ি যতগুলো স্পট আছে এগুলোর মধ্যে এই ঝর্ণাটিও সেরা। এবং এখানে প্রায় আপনারা গেট থেকে দুই কিলোমিটার হেঁটে হেঁটে আসতে পারবেন, আবার আপনারা বাইক করেও আসতে পারবেন। তো আপনারা এর ভিউজগুলো এনজয় করতে থাকুন। আসলে আমরা প্রচুর টায়ার্ড, তাই অনেকগুলো ক্লিপ করতে পারতেছি না। তো let's enjoy some cinematic views.
এবার আমরা যাচ্ছি রহস্যময় আলুটিলা গুহায়।
এখন আমরা যাচ্ছি খাগড়াছড়ির সবচেয়ে রহস্যময় জায়গায় আলুটিলা গুহায়। প্রকৃতির আধারে লুকানো এক অসাধারণ অভিজ্ঞতা, এটাই আলুটিলা গুহা। গুহার ভেতরে ঠান্ডা হাওয়া আর পানির শব্দ পুরো পরিবেশকে রহস্যময় করে তুলছে। প্রকৃতির তৈরি এই গুহার দৈর্ঘ্য প্রায় তিনশো পঞ্চাশ ফুট। এটা সত্যি এক রোমাঞ্চকর অভিজ্ঞতা, যারা অ্যাডভেঞ্চার ভালোবাসেন তাদের জন্য পারফেক্ট জায়গা। এখানে এলে বুঝবেন খাগড়াছড়ির আসল সৌন্দর্য কেমন।
তো গাইজ, আজকের ভিডিওটি ছিল এ পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। এন্ড যারা এখন আমাদের চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব এন্ড কমেন্ট করেন নাই, তাড়াতাড়ি লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করে দিবেন। আর নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।